লোহিত সাগর ভারত মহাসাগরের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা এশিয়া ও আফ্রিকা মহাদেশকে প্রাকৃতিকভাবে আলাদা করে রেখেছে। এই সাগরের মাধ্যমে বিশ্বের প্রায় দশ শতাংশ সমুদ্র বাণিজ্য পরিচালিত হয়, তাই একে অনেকেই বিশ্ব বাণিজ্যের ধমনী বলে অভিহিত করেন। প্রায় সাড়ে চার হাজার বছর আগেও প্রাচীন মিশরীয়রা লোহিত সাগরকে বাণিজ্যিক নৌপথ হিসেবে ব্যবহার করত। বিশাল এলাকা জুড়ে বিস্তৃত রঙিন প্রবাল প্রাচীরের কারণে লোহিত সাগরকে পৃথিবীর অন্যতম সুন্দর ও বৈচিত্র্যময় জলাধার বলা হয়। আজকের এই ভিডিওতে আমরা লোহিত সাগর সম্পর্কে এমন কিছু জানা অজানা তথ্য জানব যা অনেকেরই অজানা। লোহিত সাগরের উপকূলে মোট আটটি দেশের অবস্থান। এগুলি হল মিশর, Sudan, Eritrea, Djibouti, Saudi Arab, Yemen, Israel ও জর্ডান। এই সাগরের দৈর্ঘ্য প্রায় দু হাজার দুশো পঞ্চাশ কিলোমিটার এবং সর্বাধিক প্রস্থ প্রায় তিনশো পঞ্চান্ন কিলোমিটার। লোহিত সাগরের মোট আয়তন প্রায় চার লক্ষ আটত্রিশ হাজার বর্গ কিলোমিটার। এর গড় গভীরতা প্রায় চারশো নব্বই মিটার এবং সর্বোচ্চ গভীরতা প্রায় তিন হাজার চল্লিশ মিটার। লোহিত সাগরের নামকরণ নিয়ে বিভিন্ন তত্ত্ব প্রচলিত আছে। একটি জনপ্রিয় মত অনুযায়ী এই সাগরের পানিতে থাকা বিশেষ ধরনের ব্যাকটেরিয়া বাতাস থেকে নাইট্রোজেন গ্রহণ করে এক ধরনের অজৈব যৌগ তৈরি করে, যার রং লালচে। নির্দিষ্ট কিছু এলাকায় এই ব্যাকটেরিয়ার আধিক্যের কারণে পানির রং লাল দেখায়। আবার অনেকের মতে সাগরতলের আগ্নেয়গিরির কার্যকলাপ ও খনিজ উপাদানের কারণেও কিছু অংশে লালচে আভা দেখা যায়। যদিও এই রং পুরো সাগর জুড়ে নয়, সীমিত কিছু এলাকাতেই লক্ষ্য করা যায়। লোহিত সাগরের চারপাশে বিস্তৃত মরুভূমি থাকার কারণে এখানকার জল খুব দ্রুত বাষ্পীভূত হয়, ফলে এই সাগরের লবণাক্ততার মাত্রা তুলনামূলকভাবে বেশি। বর্তমানে লোহিত সাগরের পানির লবণাক্ততা প্রায় তিন দশমিক ছয় থেকে চার দশমিক এক শতাংশ, যা পৃথিবীর অনেক সাগরের তুলনায় বেশি। মরুভূমি অঞ্চল থেকে সৃষ্ট গরম বাতাস ও বালুঝড়ের প্রভাবে এখানকার আবহাওয়া বছরের বেশিরভাগ সময়ই উষ্ণ থাকে। উষ্ণ ও লবণাক্ত পানি হওয়া সত্ত্বেও লোহিত সাগরের প্রাণী বৈচিত্র্য সত্যিই বিস্ময়কর। এখানে প্রায় এক হাজার দুশো প্রজাতির মাছ পাওয়া যায়, যার মধ্যে প্রায় একশো কুড়িটি প্রজাতি শুধু লোহিত সাগরেই দেখা যায়। এছাড়াও রয়েছে এক হাজারের বেশি প্রজাতির অমেরুদণ্ডী প্রাণী এবং প্রায় দুশো প্রজাতির নরম ও শক্ত প্রবাল।
এই প্রবাল প্রাচীরের আশেপাশে বসবাস করে বিভিন্ন প্রজাতির হাঙর, প্রবাল মাছ, ডলফিন, ডুগং ও সামুদ্রিক কচ্ছপ। লোহিত সাগরে প্রায় আট প্রজাতির ডলফিনের বসবাস রয়েছে। এখানেই পাওয়া যায় বিশ্বের দ্রুততম মাছ সেলফিশ, যা ঘণ্টায় প্রায় আটষট্টি মাইল বেগে সাঁতার কাটতে সক্ষম। লোহিত সাগরের তলদেশে রয়েছে অসংখ্য সুপ্ত আগ্নেয়গিরি। ইতিহাসের বিভিন্ন সময়ে এসব আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্টি হয়েছে বহু আগ্নেয় দ্বীপ। ধারণা করা হয়, এই সাগরে প্রায় এক হাজারের মতো ছোট বড় আগ্নেয় দ্বীপ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। নৌ চলাচলের দিক থেকে লোহিত সাগর বেশ ঝুঁকিপূর্ণ। বিশেষ করে দক্ষিণ অংশে প্রবাল প্রাচীরের আধিক্যের কারণে অনেক সময় জাহাজ চলাচল বাধাগ্রস্ত হয়। এছাড়াও বালুঝড় ও হঠাৎ পরিবর্তনশীল স্রোত নৌযান চলাচলকে আরও বিপজ্জনক করে তোলে। এসব কারণে ইতিহাসে লোহিত সাগরে বহু জাহাজ ডুবে গেছে। এর মধ্যে সবচেয়ে পরিচিত ধ্বংসাবশেষ হল ব্রিটিশ যুদ্ধজাহাজ এস এস থিসেলগর্ম, যা উনিশশো একচল্লিশ সালে মিশরের রাস মোহাম্মদের কাছে ডুবে যায়। বর্তমানে এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় ডাইভিং স্পট। লোহিত সাগরকে ঘিরে গড়ে উঠেছে বিশাল পর্যটন শিল্প। মিশর, সৌদি আরব সহ বিভিন্ন দেশের উপকূলে গড়ে উঠেছে আধুনিক রিসর্ট ও পর্যটন কেন্দ্র। স্বচ্ছ ও উষ্ণ পানির কারণে এখানে স্কুবা ডাইভিং, স্নোরকেলিং ও সাঁতার কাটতে পর্যটকদের ভিড় লেগেই থাকে। শৌখিন ডাইভাররা পানির নিচের রঙিন সামুদ্রিক জীবন কাছ থেকে উপভোগ করার সুযোগ পান। অনেকে বিশ্বাস করেন, লোহিত সাগরের লবণ ও বালিতে রয়েছে বিশেষ স্বাস্থ্য উপকারিতা। গবেষণায় দেখা গেছে, এই অঞ্চলের বালিতে থাকা কিছু ট্রেস মিনারেল ত্বকের প্রদাহ ও বাতের ব্যথা উপশমে সহায়ক হতে পারে। বিশেষ করে জেদ্দার আশেপাশের কিছু সৈকতে স্থানীয়ভাবে এই ধরনের প্রাকৃতিক চিকিৎসা প্রচলিত। বাণিজ্যিক দিক থেকেও লোহিত সাগরের গুরুত্ব অপরিসীম। এই অঞ্চলে তেল ও প্রাকৃতিক গ্যাসের মজুদ রয়েছে। পাশাপাশি আঠেরোশো ঊনসত্তর সালে সুয়েজ খাল খননের মাধ্যমে লোহিত সাগর ভূমধ্যসাগরের সঙ্গে যুক্ত হয়। এর ফলে ইউরোপ ও এশিয়ার মধ্যকার সমুদ্রপথ অনেক সহজ ও সংক্ষিপ্ত হয়ে ওঠে। বর্তমানে সুয়েজ খাল বিশ্বের অন্যতম ব্যস্ত জলপথ। শুধু ভূগোল বা বাণিজ্য নয়, ইতিহাস ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও লোহিত সাগর অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাইবেলের বুক অফ এক্সোডাস অনুযায়ী মুসা আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে যে জলাধার অতিক্রম করেছিলেন, হিব্রু ভাষায় সেটিকে ইয়াম সুপ বলা হয়, যার ইংরেজি অনুবাদ রেড সি। এই কারণে অনেক গবেষক মনে করেন সেই ঐতিহাসিক ঘটনাটি লোহিত সাগরের সাথেই সম্পৃক্ত।
লোহিত সাগর তাই শুধু একটি সাগর নয়, এটি প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, ধর্ম এবং বিশ্ব অর্থনীতির এক অনন্য সংযোগস্থল। বিশাল প্রবাল অঞ্চল ও সারা বছর উষ্ণ আবহাওয়া লোহিত সাগরকে পৃথিবীর অন্যতম রহস্যময় ও আকর্ষণীয় সাগরে পরিণত করেছে। বিশ্বের নানা প্রান্তের এমন আরও জানা অজানা তথ্য জানতে এবং সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।